আমাদের কাছে সকলে এখন, সকলেরই কাছে আমাদের এখন এই যে একটা করে স্মার্টফোন রয়েছে। এই স্মার্টফোনে আপনি চাইলেই আপনি একটা ক্লিক করে সব কিছু আপনি জানতে পারেন। আপনি ইসলাম সম্পর্কে আল্লাহ রসুল কে ছিলেন, ফাতেমা কে ছিলেন, এগুলি সমস্ত কিছু জিনিস আপনি এই মোবাইলটার মাধ্যমে সব কিছু জানতে পারবেন। অথচ আপনি এত সময় নষ্ট করেছেন সেই মোবাইলের পিছনে, অথচ এগুলির ব্যাপারে কিন্তু একটাও কিছু জানেন না। আপনাকে যদি বলা হয় যে আল্লাহ রসুল কে ছিলেন, ফাতেমা কে ছিলেন, অধিকাংশ মানুষই এখন বলতে পারবে না, অধিকাংশ ছেলেমেয়ে এখন বলতে পারবে না। অথচ সবার কাছে কিন্তু একটা করে স্মার্টফোন রয়েছে, আর এই স্মার্টফোনের মাধ্যমে সমস্ত কিছু আপনি জানতে পারবেন। আপনি সারাদিন বসে বসে মোবাইলে এদিকে ওদিকে টিপাটিপি করে সময় শেষ করে দিলেন, অথচ এগুলো কাজের কাজ কিচ্ছু হলো না। আল্লাহ পাক আমাদের এই সমস্ত জ্ঞান সবারই যেন ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেয় আল্লাহ পাক। আল্লাহ পাক সকলকে আমাদের হেফাজত করুক, আমিন।